এক ছাদের তলায় দুটো পজিটিভ চিন্তাধারার মানুষ যখন বাস করে তখন চট করে কোনো নেগেটিভ জিনিস না তাদের মাঝখানে কোনোভাবেই ঢুকতে পারে না, আর যদি ঢুকেও যায় সেটা বেশিক্ষণের জন্য তাদের মাঝখানে বা সেই ঘরে টিকতেও পারে না। আমার এই কথাটা বলার পেছনে একটা বিশাল বড় কারণ আছে, তাই বললাম তোমাদেরকে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. যেদিন থেকে রুটি মেকারটা নিয়েছি সেদিন থেকে তোমাদের অনেক প্রশ্ন পাচ্ছি, দিদি তুমি কীভাবে রুটি মেকার দিয়ে রুটি করো বা তোমার কি ঠিকঠাক রুটি টুটি হয়? আজকে তোমাদেরকে দেখাবো, এমনকি সব প্রশ্নের উত্তরটাও দেবো। তো এখানে ভালো করে বিছানাটা সুন্দর করে গোছাচ্ছি। রিসেন্টলি শরীরটা দুর্বল থাকার কারণে, মানে আমার শরীরটা ভীষণ দুর্বল থাকার কারণে প্রীতম একটু মানে মেই মেই আছে। আর আমাকে ডাক্তার এই মুহূর্তে দাঁড়িয়ে বলেছে একটু গান টান শুনবে, গান টান শুনলে মন ভালো থাকে। তাই বেশিরভাগ টাইমটাতেই না আমাদের গান চালানো থাকে। তো এখন যেহেতু একটু ঝিমিয়েছিলাম, তো প্রীতম বলছিল একটু গান টান চালিয়ে দিই, তাহলে তোর বেশ ভালো লাগবে। এবার সকাল সকাল ঘুম থেকে উঠে যদি ওই রুদ্রশ্বাসে একটা গান চালানো হয় তো আশেপাশের পরিবেশটাও তো পুরোপুরি একসেপ্ট করতে পারবে না জিনিসটাকে। এই প্রবলেমটা আমার, তাই সবাই এই প্রবলেমটা বুঝবে না, আর এটা আশা করাটাও ভুল যে তারা আমার প্রবলেমগুলো বুঝবে। তো সেই কারণে ভাবলাম, বুদ্ধি বার করলাম যে গানটা আমি একাই শুনি, সবাইকে শুনিয়ে লাভ নেই। সেজন্য অনেক দিন বাদে আমি হেডফোন ইউজ করছি। দেখো, হেডফোন ইউজ করা একদমই ভালো না, কারণ অনেকটা পরিমাণে আমার প্রবলেম হয়। কিন্তু আমি যখন হেডফোন ইউজ করি তখন একদম হালকাভাবে দিয়ে গান শোনার চেষ্টা করি। আর তোমরা ভাবছো তো এরকম কেন করছি, আসলে গান শুনতে শুনতে কাজ করতে ভালো লাগে। আর আমি গান শুনতে শুনতে হাত পা বলতে পারো পুরো শরীরই নাচতে শুরু করে। এই জিনিসটা আমার না, সবারই হয়। তো এখানে দেখো আটাটাকে একদম নরম করে আমি মেখে নিই। যদিও বা আমি এখন পরোটা বানাচ্ছি, তাই তোমাদেরকে আমি কিছু টিপস বলবো। দেখো, রুটি বানানোটা সত্যি কথা বলতে রুটি মেকারে এটা তোমাকে শিখতে হবে, একটু প্র্যাকটিস লাগবে। এই যেমন আমরা চটজলদি হাতে বেলে টেলে রুটিটা করে নিতে পারি, রুটি মেকার কিন্তু এতটা ইউজ করা সোজা না। তোমরা যদি একবার টেকনিকটা জেনে যাও তাহলে অতটা অসুবিধা হবে না। যেহেতু আমি আটা ময়দা মিক্স করে পরোটাটা বানাচ্ছি, তাই আজকে পরোটাটা দেখাচ্ছি, রুটিটা আরেকদিন দেখাবো। রুটিটাও ঠিক এইরকম করেই করতে হয়, তবে ডোটাকে একটু হালকা নরম করে মাখতে হবে, মানে স্টিকি টাইপের মাখতে হবে, তবে গিয়ে তোমার এটা হবে রুটিটা ভালোভাবে। আর এখন যেহেতু পরোটা বানাচ্ছি, এইভাবেই আমি পরোটাগুলো সবকটা বানিয়ে নিই। তো এই যে এইভাবে চিপে চিপে করে দিই, ভালোই হয়, বেশ তাড়াতাড়ি হয়ে যায়। এবার অনেকেই আমাকে বলতে আসবে যে এই মেশিন ইউজ করার থেকে হাতে করে নেওয়া অনেক ভালো। হ্যাঁ, অবশ্যই হাতে করে নেওয়া ভালো। তোমরা যদি হাতে করে করতে পারো এর থেকে ভালো জিনিস আর কিচ্ছু নেই। আমি হাতে করেই করতাম এত বছর ধরে, কিন্তু আমার কিছু অসুবিধার কারণে আমাকে এটা নিতে হয়েছে, আর কিচ্ছুর কারণ নেই। তাছাড়া আমার মনে হয় হাতে করাটাই বেটার।
আর আমরা যেটা হাতে করি তাওয়ায় শিখে খাই, সেই রুটিটার টেস্টও আলাদা। এখন আলুর তরকারি বানাবো একদম সিম্পলভাবে। দেখো একটা কথা কি, আমি আলুটাকে একটু নুন দিয়ে মাখিয়ে রাখি, তো যে জায়গাগুলোতে নুন কাটা জায়গা ছিল সেগুলো একটু কালো কালো এরকম দাগ হয়ে গেছে, এগুলো জাস্ট দাগই, অন্য কিছু না। তো এখানে আলুটাকে না আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই যে নুন মাখানো ছিল তাই ভাজতে আমার বেশিক্ষণ সময় লাগেনি। তো এখানে হালকা করে ভেজে নিচ্ছি। আর প্রীতম আমাকে বলেছে বেশি ঝামেলা করার দরকার নেই, আর খাবারটা আমাকে এই মুহূর্তে বেশ ভারী খাবার খেতে বলেছে। তো এর মধ্যে ছিল টমেটো, আদা আর জিরে বাটা। আগের দিনকে ফুলকপির তরকারিতে পেঁয়াজ দিয়েছিলাম বলে অনেকে বলেছে যে ফুলকপির তরকারিতে কেউ পেঁয়াজ দেয় না। আমি জানি পেঁয়াজ দেয় না, কিন্তু আমাকে সেদিনকে বাধ্য হয়েই দিতে হয়েছিল। শীতকালের সবজির একটা আলাদা রকম টেস্ট হয়, আর এই টেস্টে পেঁয়াজ আদা রসুন না দিলেই ভালো লাগে। তো এখানে আমার সব পরোটাগুলো করা হয়ে গেছে, এদিকে আলুর দমটাও রেডি হয়ে গেছে, একটু সেদ্ধ হয়ে গেলেই আমরা তিনজনেই বসে যাব। সকালবেলা জলখাবারটা খেয়ে নেব, তারপরে চলে যাব স্কিন কেয়ার করতে। আমি একটা সত্যি তোমাদের কথা বলি, আমি প্রতিদিন স্কিন কেয়ার করার সময় বা ধৈর্য বা বলতে পারো এক প্রকার বিরক্ত লাগে, তো সেই কারণে আমি সপ্তাহে একদিন এই জিনিসটা করি যাতে আমার স্কিনটা ভালো থাকে। আর আমি যেহেতু এক সপ্তাহ যাবৎ অসুস্থ ছিলাম সেই কারণে আমি কিছুই করতে পারিনি। এখানে অর্ক নাচ করছিল, কারণ আমাদের বাড়িতে এবার একটু জোর দিয়ে গানটা চালানো হয়েছে। তোমাদেরকে আমি একটা কথা বলি, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ভালো থাকলে বা পরিবারের প্রত্যেকটা মানুষের সাথে বন্ডিং ভালো থাকলে কোনো নেগেটিভ জিনিস তোমাদের উপর কোনো রকম বশই করতে পারবে না। আমাকে অনেকেই বলেছ যে দিদি তোমার ঘন ঘন শরীর খারাপ হচ্ছে, কারোর মনে হয় নজর লাগছে। আমি জানি না নজর লাগছে কি না, আমি বলতে পারবো না সেটা, কারণ যেহেতু আমি চোখে দেখিনি কে আমার কী ক্ষতি করছে বা কী কারণে করছে সেটাও আমি জানি না, তাই কাউকে দোষারোপ আমি করতে পারবো না এই জায়গায় দাঁড়িয়ে। তবে একটা কথা কি জানো তো, আমরা মানুষের ক্ষতি করতে চাইলেই তার ক্ষতি হবে এমনটাও না। যদি আমি নজরকে বিশ্বাস করি তাহলে বলবো আমি ভগবানকেও বিশ্বাস করি। ভগবান মাথার উপর আছে, তখন তোমার কোনো ক্ষতি হতে দেবে না। শুধু তুমি ভালো থেকো, নিজের দিক থেকে সৎ থেকো, ব্যাস, আর কিছু চাই না। তো আমি এখানে একটুখানি ক্লিনজিং করছিলাম, আর আমার যেহেতু ব্লাডটা কমে গেছে সেই কারণে আমি বেশি জল ঘাটাঘাটি করব না। এইটা মিনিমাম আমি 5 মিনিট মানে একটু ঘষাঘষি করে পরে ধুয়ে ফেলবো, কারণ এখন বেশি জল ঘাটা চলবে না আমার। আর এই যে প্রীতম পেছনে নাচ করছিল অর্কর সাথে। এই রিসেন্টলি হসপিটাল থেকে আসার পর একটা জিনিস লক্ষ্য করছি, আমাদের সকালবেলায় গান চালানো হয়, আর সেই গানটা চালানোর পর না ঘরের পরিবেশটাই একরকম পাল্টে যায়। মানে আমরা যেহেতু পরিবারের তিনজন, তাই জানো তো তিনজন তিনজনকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি।
কি এবার বুঝলে কেন এই কথাটা প্রথমেই বলেছিলাম যে বাড়িতে যদি পজিটিভ মানুষটা বাস করে তখন নেগেটিভ কোনো কিছু ঢুকতে চায় না। আসলে আমি একটুখানি মন মরা হয়ে থাকলে প্রীতম পুরোপুরি এনার্জি দিয়ে চেষ্টা করে যে কি করে একটুখানি খুশি রাখানো যায়। আর প্রীতম যদি একটু আপসেট থাকে তখন আমি চেষ্টা করি, আসলে আমরা দুজন দুজনকে নিয়ে চেষ্টা করে যাই একে অপরকে ভালো রাখার। আর এই যে দুজন মিলে পেছন দিকে নাচ করছে। এখন আমি একটা স্ক্রাব করব, যেটা আমি বললাম তোমাদেরকে সপ্তাহে একদিন করে আমি স্ক্রাবিং করি, আমাকে না করতে দিলে আমি কি করে করব বলো। তো এখানে স্ক্রাবিংটা নিয়ে বেশিক্ষণ না, জাস্ট 2 মিনিট, 2 মিনিট আমি ভালো করে স্ক্রাব করে নিচ্ছি। এতে আর কিছু হোক না হোক আমার বেশি কিছু লাগে না সত্যি বলতে। তোমরা জানো আমি একটাই প্যাক বানাই যেটার মধ্যে ট্যান রিমুভ হয়, স্ক্রাবিং করা যায়, সবই হয় মোটামুটি, বডি পলিশিং সব কিছু। তো ওই প্যাকটা আমার শেষ হয়ে গেছে যে ডিআইওয়াইটা বানাই বাড়িতে। তো আমি দেখলাম যে আপাতত প্রীতমেরটা আছে, প্রীতমেরটাই আমি আপাতত ইউজ করে নিই, তারপরে যখন বানাবো তখন দেখা যাবে। একজন বলেছে তুমি এতটাই মোটা যে তোমার শরীর খারাপ হলে বোঝা যায় না যে তোমার শরীর খারাপ। এনার না এই কথাটা শুনে না আমার একটা সত্যি মজার কথা মনে পড়ে গেল। আমার একবার অর্ক তখন পেটে ছিল, তখন আমার খুব শরীর খারাপ হয়েছিল, কারণ তোমরা জানো বাচ্চা পেটে একটা ব্যাক পেন হয়, আর সেই পেনটা যখন হয় সারা রাত ধরে ঘুম হয় না, খুব কষ্ট হয়। তো আমার না তখন এরকমই হয়েছিল, প্রায় প্রায় দিনই প্রচণ্ড ব্যাক পেন হতো আর আমি রাতে ঘুমাতে পারতাম না সেটার কারণে। তো আমি প্রায় দিনই বলতাম যে আমার শরীরটা খারাপ লাগছে, বাট কেউ বিশ্বাসই করতো না যে হ্যাঁ শরীর খারাপ, ভাবতো কাজ করার বাহানার জন্য এরকম বলে হয়তো। আসলে এরকম ইমেজ কিছু কিছু মেয়েরা তৈরি করে রাখে, কাজ করবার ভয়ে শরীর খারাপ করে, তো সবাই ভাবে কি ওই জন্য মেয়েরা ভয় পায় কাজ করার জন্যই শরীর খারাপের বাহানা করে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো হচ্ছে বার্গার। তো অনেকদিন যাবৎ অর্ক বলছিল মা একটু বার্গার বানিয়ে দাও, বার্গার বানিয়ে দাও। আর আমাদের অনেক দিন ধরে একটা মুভি নাইট করার ঘরের মধ্যে প্ল্যানিং চলছিল, বাট হচ্ছিল না কীভাবে কী করব না করব। তো মুভি নাইট হবে কিনা আমি জানি না, কারণ আমার শরীরের কন্ডিশন এতটাও ভালো নেই এখন, সেই কারণে। কিন্তু হ্যাঁ, বার্গারটা অবশ্যই আমি অর্ককে আজকে বানিয়ে দেবো বাড়িতে। তেমন খুব একটা ঝামেলা নেই, কারণ আমি কোনো কিছুই বানাচ্ছি না, সবটাই বাইরে থেকে কিনে নিয়ে আসা, দেন ওটাকে আমি রেডি করব। অন্যবার কি হয়, আমি নিজেই সব কিছু চিকেন প্যাটি ফ্যাটি সবটা বানাই, বাট এবারে সেটা করব না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমি তোমাদেরকে আগের দিনকে ভিডিওতে বলেছিলাম না যে ব্লিঙ্কিট আমাদের এদিকে চালু হয়ে গেছে, আমার জন্য খুব ভালো। তো কালকে আমি এই বার্গার বানগুলো নিয়ে এসেছিলাম, তার সাথে কিছু জিনিসপত্রও নিয়ে এসেছি। তো চলো বানানো যাক, তা করতে করতে তোমাদের সাথে আমি কথাও শেয়ার করব। এই যে এই প্যাটিগুলো কিনে নিয়ে এসেছি, অ্যান্ড এটা চিজের স্লাইস, আর আছে তোমার এটার মধ্যে লেটুস পাতা আছে আর চেরি টমেটো আছে, বার্গার বান। তো চলো বানানো যাক।
चलो बर्गर बनाते हैं।
খুব হিন্দি শিখেছে আমার ছেলে।
দেখো, অন্যবার আমি কি করি, সবই জিনিস বাড়িতে বানিয়ে তারপরে বার্গারটা অর্ককে বানিয়ে দিই, বাট এবারে সেই সিচুয়েশন ছিল না। আর যেহেতু ব্লিঙ্কিট চলে এসছে, আমার তো কোনো অসুবিধাই নেই। এখন যা চাইবে ঘরের কাছেই এসে সবটুকু 15 মিনিটের মধ্যে 18 মিনিটের মধ্যে পৌঁছে যাবে। তো এখানে আমার না লেটুস পাতা যেটা মিক্স থাকে স্যালাড, সেটা নেওয়া ছিল এক বক্স, আর চিজ নিয়েছিলাম, মেয়ো ছিল। তো একটা সস আমি ঘরে বানিয়ে নিচ্ছি, যেটা আমি খুব কমন সস বানাই, আর এটা বার্গারটার টেস্টটা না মানে দারুণ করে দেয়। এখানে মেয়ো নিয়েছি, আর এই যে দেখো চিকেন প্যাটিগুলো ছিল সেইগুলোকেই আমি এখানে ভেজে নিচ্ছি। ওরা খাবে, আমি তো খাবো না, সেই কারণে আমার করিনি। আমার চিকেনে একটু গন্ধ লাগে সেই কারণে। তো প্রীতম আসলে প্রীতমকে দেবো দুটো প্যাটি দিয়ে বানিয়ে, আর অর্ককে একটা প্যাটি দিয়েই দেবো, বেশি দেবো না। তো এখানে একটু টমেটো কেচাপ দিয়ে মেয়োটাকে ভালো করে মিক্স করে নিলাম। আর এদিকে চিজের স্লাইসও বার করে রেখেছি। তো এখানে প্যাটিগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি, হালকা আছে। তো মাঝে মাঝে না এই প্যাটিগুলো না ফেটেও যায়, খুব সাবধানে। একটু চেরি টমেটো কেটে নিচ্ছি, যেহেতু স্যালাডের বক্সে ছিল সেই কারণে আমার অসুবিধা হয়নি, ওটাই নিয়েছি। আর একটু পেঁয়াজটাকে গোল গোল স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এবার যে মেয়োর কোটটা মানে মেয়ো আর টমেটো কেচাপ দিয়ে যে সসটা বানিয়েছিলাম সেটা দিলাম। দেন পেঁয়াজ দিলাম, পেঁয়াজের স্লাইসগুলো দিলাম, খেতে খুব ভাল লাগে। এর মধ্যে হ্যালিপিনো জ্যালিপিনো যেটা হয় সেটাও দিতে পারো, খুব ভাল লাগে খেতে। তো তারপরে প্যাটিটা দিলাম, দেন চিজ দিলাম ভালো করে। আমার যেহেতু মাইক্রো ওভেন নেই, তাই এই পুরো ব্যাপারটা বানিয়ে যদি একবার মাইক্রো ওভেনে ওই 1 মিনিটের মতো ঘুরিয়ে নিতে পারো, এটা যে খেতে কী মারাত্মক লাগে কি বলবো। তারপরে আমি আবার একটা সস দিলাম, তারপরে লেটুস পাতা দিয়ে দিলাম উপর থেকে ভালো করে। ব্যাস আমার রেডি হয়ে গেছে। অর্ককে এখন দেবো, আর অর্কর বাবা যখন আসবে অর্কর বাবাকে তখন বানিয়ে দেবো। অর্ক খুব খুশি, তার কারণ হচ্ছে অনেক দিন ধরে ও আমাকে বলছিল, আমি ওকে বানিয়ে দিতে পারছিলাম না, বাট ফাইনালি আজকে বানিয়ে দিতে পেরেছি। আর ওকে কিছু করে দিলে না মনের ভেতর একটা শান্তি লাগে। অর্কর শরীরটাও বেশ খারাপ, তাই কারণে জানো তো ওকে নিয়েও আমি একটু চিন্তায় আছি। ওর বুকের ব্যথাটা একদমই কমছে না, ওই জন্য একটু ভয়ে ভয়েও আছি। তো চলো আজকে ভিডিওটা এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।